শাসক দলের সর্বোচ্চ নেত্রীর নাম এসেছে কিনা সেটা দেখুন। নেত্রী এই দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকলে এত বড় দুর্নীতি ঘটতে পারত না। আপনারা প্রশ্ন করতে পারেন যে সর্বোচ্চ নেত্রীর যে অনুমোদন আছে সেটা প্রমাণ আছে? প্রমাণ আছে। যখন নিয়োগ প্রক্রিয়া চলছিল তখন সর্বোচ্চ নেত্রীর কাছে চিঠি এসেছিল যে এই এই জায়গার এই এই লোক এত টাকা আদায় করে চাকরি বিক্রি করছে। তিনি যদি দুর্নীতির সঙ্গে যুক্ত না হতেন তাহলে এই লোকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। ব্যবস্থা তো নেনই নি, উল্টো এই চিঠিগুলো যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কাছে পাঠিয়েছিলেন। আপনারা দেখেছেন যে পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছেন সে অপরাধের দায় মমতা ব্যানার্জি এড়াতে পারেন না। মমতা ব্যানার্জি এই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। মমতা ব্যানার্জির নাম তো কেউ সামনে আনেনি। মমতা ব্যানার্জি যদি এর সঙ্গে যুক্ত না থাকতেন তাহলে এই দুর্নীতি শুরুই হতো না। পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে সে অপরাধ মমতা ব্যানার্জির। অতএব পার্থ চ্যাটার্জি যদি বিচার হয় মমতা ব্যানার্জির বিচার হওয়া উচিত, পার্থ চ্যাটার্জি যদি জেল হয় মমতা ব্যানার্জির জেল হওয়া উচিত।
ssc নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং আলিপুর আদালতে, মানে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে সাক্ষ্য দিতে এসে ssc র প্রাক্তন চেয়ারম্যান যে নামটা করেছেন সেটা রীতিমতো একটা হাই ভোল্টেজ নাম, তার নাম হচ্ছে মুকুল রায়। জানা যাচ্ছে যে তিনি বলছেন যে এই মুকুল রায় নাকি একটা সময় প্রেশার দিতেন, যে যখন তিনি এই দায়িত্বভার গ্রহণ করেছেন তখন মুকুল রায়ের থেকে প্রেশার আসতো বেআইনি নিয়োগের জন্য, এবং কখনো কখনো পার্থ চট্টোপাধ্যায়ও নাকি সেই নিয়োগের জন্য, বেআইনি নিয়োগের জন্য প্রেশার দিতেন এবং একাধিক হাই ভোল্টেজ নেতাদের নাম, তৃণমূল নেতাদের নাম কিন্তু তার বয়ানে উঠে এসেছে। কি বলবেন এই বিষয়ে?
তো শাসক দলের নেতারা না চাইলে তো এই দুর্নীতি হতো না। এখন শাসক দলের সর্বোচ্চ নেত্রীর নাম এসেছে কিনা সেটা দেখুন। নেত্রী এই দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকলে এত বড় দুর্নীতি ঘটতে পারত না।
শিক্ষামন্ত্রী থাকাকালীন নাকি পরোক্ষে চাপ দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি আবার তৃণমূলের মহাসচিব ছিলেন তখন।
হ্যাঁ, তার মানে ক্ষমতাশালী লোক ছিলেন এবং যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বোচ্চ নেত্রীর অনুমোদন আছে সেখানে পার্থ চ্যাটার্জির ভয় পাওয়ার কিছু ছিল না। আপনারা প্রশ্ন করতে পারেন যে সর্বোচ্চ নেত্রীর যে অনুমোদন আছে সেটা প্রমাণ আছে? প্রমাণ আছে।
যখন নিয়োগ প্রক্রিয়া চলছিল তখন সর্বোচ্চ নেত্রীর কাছে চিঠি এসেছিল যে এই এই জায়গার এই এই লোক এত টাকা আদায় করে চাকরি বিক্রি করছে। তিনি যদি দুর্নীতির সঙ্গে যুক্ত না হতেন তাহলে এই লোকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। ব্যবস্থা তো নেনই, উল্টো এই চিঠিগুলো যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কাছে পাঠিয়েছিলেন। আপনারা দেখেছেন যে যাদের বিরুদ্ধে তদন্ত চলছিল তাদের একজনের বাড়ি থেকে সে চিঠির কপি পাওয়া যায়, তার কাছে যাওয়ার কথা নয়, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে দেখুন, অতিরিক্ত পদ সৃষ্টি করে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিগুলো বাঁচানোর চেষ্টা হয়েছিল। ssc কে দিয়ে হাইকোর্টে হলফনামাও দেওয়া হয়েছিল, হাইকোর্ট রাজি হয়নি বলে সেটা করতে পারেনি। আবার তৃতীয় হচ্ছে যে ssc তো জানবে না, এটা হয় না যে কে বৈধভাবে চাকরি পেয়েছে কে অবৈধভাবে চাকরি পেয়েছে। তো রাজ্য সরকার যদি চাইতেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চাইতেন, তাহলে বৈধভাবে কারা চাকরি পেয়েছেন তাদের তালিকাটা হাইকোর্টে দিতে পারতেন, সুপ্রিম কোর্টেও দিতে পারতেন। যদি দিতেন তাহলে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বাতিল হতো না। কিন্তু তারা দেননি। দেননি এই জন্যে যে বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা দেওয়া মানে বাকি যারা থাকলো তারা অবৈধভাবে পেয়েছেন। আর অবৈধভাবে যারা যারা চাকরি পেয়েছে বলে দেওয়া মানে ওই যে সুপ্রিম কোর্ট বলেছে যে সিবিআই যাদের চিহ্নিত করেছে অবৈধভাবে চাকরি পাওয়ার জন্য তাদের সুদ সমেত বেতন ফেরত দিতে হবে, পরবর্তী কোনো নিয়োগে তারা অংশগ্রহণ করতে পারবে না। তো তাহলে যারা চিহ্নিত হয়নি তাদের নামটা যদি প্রকাশ করতো তাদের বিরুদ্ধে একই আদেশ হতো, এবং আদেশ হলে যারা টাকা দিয়েছে তারা টাকাগুলো ফেরত চাইতো। ফেরত চাইলে যে কুন্তল ঘোষের বক্তব্য যে আমি 10% রেখে 90% উপরের লোককে পাঠাতাম, তো উপরের লোকদের উপর চাপ পড়তো, সেইটা যাতে না পড়ে তার জন্য তালিকা দেওয়া হয়নি। এটা প্রমাণ করে যে তিনি যুক্ত ছিলেন। এবং আইনের দিক দিয়েও কারণ আছে। আমাদের সংবিধানের 164 নম্বর ধারা 2 উপধারা অনুসারে মন্ত্রিসভার দায়িত্ব যৌথ, অর্থাৎ পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছেন সে অপরাধের দায় মমতা ব্যানার্জি এড়াতে পারেন না। আরও কারণ আছে। দেখুন, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশে তো শুধু ইউনিফর্ম পরা পুলিশ থাকে না, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক আছে, কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের লোক আছে, তারা তো যাবতীয় খবর জোগাড় করে পুলিশ মন্ত্রীকে দেন। তাহলে এই যে বছর পর বছর নিয়োগে দুর্নীতি হচ্ছিল, তারা তাকে খবর দেননি? যদি না দিয়ে থাকেন তাহলে এতগুলো লোককে আমাদের করের টাকা দিয়ে রাখার দরকারটা কি? ভিজিলেন্স কমিশন বলে একটা কমিশন আছে, এটা পার ডিপার্টমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট। পার মন্ত্রীও তো মমতা ব্যানার্জি ছিলেন। তো ভিজিলেন্স কমিশনের একমাত্র কাজ হচ্ছে দুর্নীতি দমন করা। তো সেখানে তিনজন কমিশনার আছে যারা চিফ সেক্রেটারির পদমর্যাদার, তারপরে একজন আইএএস অফিসারের অধীনে সেক্রেটারিয়েট আছে, একজন সার্ভিং আইপিএস অফিসারের অধীনে অ্যান্টি করাপশন ব্যুরো আছে। ওখানে বিভিন্ন এক্সপার্ট যেমন সিএ বা ইঞ্জিনিয়ার এরকম এক্সপার্টরা আছে, এনকোয়ারি করার জন্য, ডিপার্টমেন্টাল এনকোয়ারির জন্য কমিশনার আছেন। তো তারা এই যে বছর পর বছর যখন দুর্নীতি হচ্ছিল তারা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন, দুর্নীতি দূর করার জন্য কোনো ব্যবস্থা নেননি কেন? তো মমতা ব্যানার্জি তার জন্য কৈফিয়ত দেবেন না? অর্থাৎ মমতা ব্যানার্জি এই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
স্যার, এই বিষয়টা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন আমার মনে আসছে, যেটা আমি আপনাকে করতে চাইছি, সেটা হচ্ছে যে এই যে ssc র প্রাক্তন চেয়ারম্যান তিনি দাবি করেছেন যে তাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, উনি 2011 সালে দায়িত্বভার গ্রহণ করেন এবং যেই না দায়িত্বভার গ্রহণ করেন অমনি সঙ্গে সঙ্গে মারাত্মক চাপ আসতে থাকে তার বিভিন্ন নেতামন্ত্রীদের কাছ থেকে, এবং স্বাভাবিকভাবেই এই চিত্তরঞ্জন মণ্ডল তাকে চেয়ারম্যান হিসেবে যখন আইনজীবী মানে নিয়োগের প্রসঙ্গে যখন মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ আসে তখন আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত মুখ্যমন্ত্রীর বিষয়টা এই সম্পূর্ণ মামলার বাইরে রাখার অনুরোধ করেছেন।
তো তাদের আইনজীবী তো বাইরে রাখার অনুরোধ করতেই পারেন, আছে, এটা তাদের উচিত ছিল যে মুখ্যমন্ত্রীর কাছে এর আগেই পৌঁছানো, কারণ সংবিধানের আইনের কথা তাদের অজানা থাকার কথা নয়, এই ইন্টেলিজেন্স ব্রাঞ্চ স্পেশাল ব্রাঞ্চের কথা তাদের অজানা থাকার কথা নয়, ভিজিলেন্স কমিশন তাদের অজানা থাকার কথা নয়, এবং এই যে অতিরিক্ত পদ সৃষ্টি করেছিল অজানা থাকার কথা নয়। অতএব এই কেন্দ্রের শাসক দলের সঙ্গে রাজ্যের শাসক দলের যদি কোনো গাঁট ছাড়া সমঝোতা না থাকতো তাহলে মুখ্যমন্ত্রীর কাছে তদন্তকারী সংস্থার লোকদের অনেক আগে পৌঁছানোর দরকার ছিল।
এবং এই যে নিয়োগ দুর্নীতি মামলায় এখন পার্থ চট্টোপাধ্যায়ের নাম তো প্রথম থেকেই রয়েছে, কিন্তু নতুন করে যে নামটা উঠে আসে সেটা হচ্ছে মুকুল রায়। মানে মুকুল রায়ের নাম এর আগে সেভাবে আসেনি এই মামলাতে, কিন্তু এখানে যেন আরও বেশি নজর টেনে নিচ্ছেন মুকুল রায়ের নামটা।
মুকুল রায়ের নাম এর আগে নিয়োগের ব্যাপারে তো তিনি এখন যে কোর্টে বলছেন তদন্তকারীদের কাছে যে বলেননি তা নয়, কিন্তু মুকুল রায় দল পরিবর্তনের ইতিহাস আপনারা জানেন।
তার প্রভাব কি পড়েছে সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এই যে সারদার যে কেলেঙ্কারি, সে ব্যাপারেও তো মুকুল রায় ছিলেন, এবং ওই যে সুদীপ্ত সেন বা অন্যদের যে পালিয়ে যেতে বলেছিলেন সেটাও তো মুকুল রায় অর্গানাইজ করেছিলেন, এবং তারা পালিয়ে গিয়ে মুকুল রায়ের সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ করছিলেন এবং মুকুল রায় সেটা মমতা ব্যানার্জিকে জানাচ্ছিলেন। তো মুকুল রায় এসব দুর্নীতির সঙ্গে তো প্রথম থেকেই জড়িত আছেন। তো তিনি যেহেতু দলবদল করেছেন সেই জন্যে তার কথা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা কেন প্রকাশ করেননি তারাই বলতে পারবে।
ssc র প্রাক্তন চেয়ারম্যানের এই যে সাক্ষ্য দুর্নীতির বিষয়ে, তাতে কি যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে নতুন গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা পালন করতে পারে?
না, এইটা দেখা যাবে যে কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন। যিনি প্রাক্তন চেয়ারম্যান বলছেন, এখন তদন্তকারী সংস্থারা তাদের বিরুদ্ধে যদি প্রমাণগুলো জোগাড় করে থাকেন তাহলে শাস্তি দিতে পারেন, না হলে একজন সাক্ষী যেটা বলছেন অন্য কোনো করবোরেটিভ এভিডেন্স নেই, তাহলে তার সাজা হয়ে যাবে এরকম আমার মনে হয় না।
এখন যেটা পরিস্থিতি যে পার্থ চট্টোপাধ্যায় জেলে এবং মুকুল রায় অসুস্থ, এবং এতটাই অসুস্থ যে রাজ্য রাজনীতিতে তার নামটা এখন প্রায় ওঠেই না, হঠাৎ করেই উঠে আসছে এই সাক্ষ্যের পর থেকে। এখন প্রশ্ন হলো যে পার্থ চট্টোপাধ্যায়কেও দল গা থেকে ঝেড়ে ফেলেছে এবং মুকুল রায়ের বিষয়টাও আমরা দেখেইছি যে একবার তিনি তৃণমূলে থেকে বিজেপিতে আসলেন, আবার বিজেপি থেকে তৃণমূলে তিনি যোগাযোগ রাখলেন। একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে মুকুল রায় শেষের দিকে ছিলেন। সেখানে দাঁড়িয়ে এখন দল যদি মানে এদেরকে নিজেদের থেকে আলাদা করে দেয়, এরা বাঁচতে পারবে?
পার্থ চ্যাটার্জিকে তো দল থেকে আলাদা করেছে এরকম কিছু আমি শুনিনি। বাধ্য হয়ে তার মন্ত্রী পদ থেকে তাকে সরিয়েছে, কিন্তু দলের যাবতীয় সমর্থন তিনি পাচ্ছেন এবং দলের বিরুদ্ধেও তিনি কোনো কথা বলেননি। মুকুল রায়ের কথা আপনি বলছেন, সে তৃণমূলে ছিল, তাকে বিজেপিতে গিয়েছিলেন, তারপরে তৃণমূলে যোগ দেন, কিন্তু বিধানসভার যিনি স্পিকার তিনি সব পতাকা টতাকা নিয়ে অনুষ্ঠান করে যোগ দিয়েছেন, কিন্তু তিনি বুঝতে পারেননি যে তিনি তৃণমূলে আবার যোগ দিয়েছেন। তিনি রায় দেন যে তিনি বিজেপিতেই আছেন, অর্থাৎ বাইরে তিনি তৃণমূলের বিধায়ক, বিধানসভার ভিতরে তিনি বিজেপির বিধায়ক। তো অতএব এসব লোকদের নিয়ে বেশি আলোচনা না করলেই ভালো।
আরও একটা প্রশ্ন করবার ইচ্ছা আছে যে এই যে নিয়োগ দুর্নীতিতে এই যে মুকুল রায় বা পার্থ চট্টোপাধ্যায় এদের নাম যে বড় বড় হাই ভোল্টেজ নাম উঠে আসছে, এখানেই কি শেষ নাকি আরও বড় কোনো নাম রয়েছে কিন্তু সেটা অন্ধকারে রয়েছে?
মমতা ব্যানার্জির নাম তো কেউ সামনে আনেনি। মমতা ব্যানার্জি যদি এর সঙ্গে যুক্ত না থাকতেন তাহলে এই দুর্নীতি শুরুই হতো না। তো মমতা ব্যানার্জির নাম তো চিত্তরঞ্জন মণ্ডলও বলেননি বা পার্থ চ্যাটার্জিও বলেননি। কিন্তু পার্থ চ্যাটার্জিকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন তিনি মমতা ব্যানার্জিকেই ফোন করেছিলেন। কেন করেছিলেন সেটাও আমরা জানি না। তো তদন্ত হয়নি, সেই জন্য নাম আসেনি। তদন্ত ঠিক মতো হলে মমতা ব্যানার্জির নাম নিশ্চিতভাবে আসতো।
কিসের ভিত্তিতে বলছেন? মানে এত বছরের একজন পুলিশ কর্তা হওয়ার যে মানে এক্সপিরিয়েন্স, সেখান থেকে কি আপনার মনে হচ্ছে যে এই ব্যাপারটা এরকম হওয়াটাই স্বাভাবিক?
না, প্রমাণ আছে তো। আমার কাছে যদি একটা চিঠি আসে যে এই এই লোক এই দুর্নীতি করছে, আমি যদি সেই দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকি তো তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব না? তা আমি যখন ব্যবস্থা নিচ্ছি না সেটা কি প্রমাণ করে না যে আমি দুর্নীতির সঙ্গে যুক্ত আছি? আবার কিছু লোক টাকা দিয়ে চাকরি কিনেছে, তাদের চাকরিটা বাঁচানোর জন্য আমি অতিরিক্ত পদ সৃষ্টি করতে যাচ্ছি। যারা যোগ্য চাকরি পাননি তাদের জন্য তো ওনার মন কাঁদছে না। তাহলে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি রাখার জন্য ওনার মন অত কেঁদে ব্যাকুল হয়ে যাচ্ছে কি করে? উনি যদি দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকতেন তাহলে কান্ত কি? প্রমাণ তো। এবং আমি আপনাদের সংবিধানের কথা তো বললাম যে সংবিধানের 164 নম্বর ধারার 2 নম্বর উপধারা অনুসারে দায়িত্ব যৌথ। তো পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে সে অপরাধ মমতা ব্যানার্জির। অতএব পার্থ চ্যাটার্জি যদি বিচার হয় মমতা ব্যানার্জির বিচার হওয়া উচিত, পার্থ চ্যাটার্জি যদি জেল হয় মমতা ব্যানার্জির জেল হওয়া উচিত। পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছিলেন, সেই মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। পার্থ চ্যাটার্জি পার্টির জেনারেল সেক্রেটারি ছিলেন, সেই পার্টির সর্বোচ্চ নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি অপরাধ থেকে কী করে রেহাই পান?
ssc র যে চাকরিহারা শিক্ষকদেরকে তাদেরকে রাজ্য সরকার একটা ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিল যে গ্রুপ সিকে 25,000 টাকা এবং গ্রুপ ডি এর যারা চাকরিহারা তাদেরকে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। কিন্তু তাতে স্থগিতাদেশ দিয়েছিল আদালত এবং আইনজীবী আদালতের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ, এবং সেই মানে স্থগিতাদেশ বাড়িয়ে জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত, মানে 30শে জানুয়ারি পর্যন্ত, 2026 30শে জানুয়ারি পর্যন্ত এই মেয়াদ বাড়ানো হলো যে এই সময়কালের মধ্যে কাউকে কোনো ভাতা রাজ্য সরকার দিতে পারবে না। কি বলবেন?
এটা ইন্টারিম অর্ডার। এরপরে মামলাটা শুনানি শেষ হলে যে অর্ডার আসবে, আমি আশা করি এই অর্ডারই থাকবে। ব্যাপারটা খুব পরিষ্কার। দেখুন, সুপ্রিম কোর্টও বলেছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডিদের ক্ষেত্রে অবৈধভাবে চাকরি পেয়েছেন বলে যারা চিহ্নিত হয়েছিলেন তাদের পার্সেন্টেজ অনেক বেশি, 40-45 এরকম শতাংশ।
এবং তারপরেও সিবিআই যেটা বলেছে যে তারা যাদেরকে চিহ্নিত করেছেন তার বাইরে যে অবৈধভাবে চাকরি পাওয়ার কেউ নয়, সেটা তারা বলতে পারছেন না। এবং এসএসসিও বলতে পারছেন না যে সিবিআই যাদের চিহ্নিত করেছেন তাদের বাইরে আর যারা আছে তারা সকলেই বৈধভাবে চাকরি পেয়েছেন। অর্থাৎ সেখানে অবৈধভাবে চাকরি পাওয়া লোকদের সংখ্যা খুবই বেশি। তো তাদেরকে ভাতা দেওয়ার জন্য আমাদের মাননীয়ার অত আগ্রহ কেন? একই কারণ যে এদের কাছে টাকা নেওয়া হয়েছে, এখন অর্ডার হয়েছে যে সুদ সমেত সে টাকা ফেরত দিতে হবে। তাদের কাছে টাকা চেয়েছেন কি? কোন মুখে চাইবেন? চাইতে গেলে তো বলবো যে আমাদের টাকাটা ফেরত দাও, তার থেকে আমি দেবো। তো এরা টাকাটা যাতে ফেরত না চায় তার জন্য এদেরকে সন্তুষ্ট রাখার জন্য ভাতা ঘোষণা। মানে বলতে পারবে দেখো আমরা তো দিয়েছিলাম, এই হাইকোর্ট বন্ধ করে দিল, তো আমরা কি করব। এই যে বৈধভাবে যারা চাকরি পেয়েছিলেন তাদের যে চাকরি গেল, শুধু এইটা বলার জন্যে যে দেখো আমরা তোমাদের নাম বলিনি, কোর্ট বাতিল করে দিল, তো আমরা কি করব, পিঠ বাঁচানোর জন্য এটা করেছে।
একটু জীবন কৃষ্ণ সাহার প্রসঙ্গে আসি, যে এই ভদ্রলোকটি তিনি সিবিআই এর তাড়া খেয়ে তিনি নর্দমার মধ্যে পড়ে গিয়েছেন, তিনি নিজের যে মোবাইল ফোন নর্দমায় ছুঁড়ে ফেলেছেন এবং সিবিআইকে বাধ্য হতে হয়েছে সেই নর্দমা থেকে মোবাইল তুলতে এবং তাকে সেই নর্দমার পাঁক থেকে টেনে তুলে এনে তাকে নতুন পরিষ্কার জামা কাপড় পরিয়ে তাকে 6 ঘন্টা ধরে জেরাও করেছে সিবিআই। কিন্তু এখন পরিস্থিতি এমন হয়েছে যে তিনি বলছেন, প্রথমে বলেছিলেন তিনি কিছু করেননি, তাকে শুধু শুধু হেনস্থা করা হচ্ছে। এখন বলছেন যে কোনো কিছু সিবিআই প্রমাণ করতে পারবে না। কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ যার বিরুদ্ধে, তার এত কনফিডেন্স কোথা থেকে আসছে?
আপনারা যে বর্ণনা দিলেন, সিবিআই যখন তার বাড়িতে গিয়েছিল তখন তিনি মোবাইলটা পুকুরে ফেলেছিলেন এবং সে পুকুরের জল একাধিক দিন ধরে ছেঁকে ফেলে তবে মোবাইল উদ্ধার করতে হয়েছিল। আর যেটা ড্রেনে বলছেন সেটা ইডি যখন গিয়েছিল, সাম্প্রতিক কালের ঘটনা। দেখুন, একটা লোক অপরাধ করেছে, তার অনেক প্রমাণ আছে, তারপরে সে অপরাধী যে বলবে আমার বিরুদ্ধে কিছু প্রমাণ করতে পারবে না, সেটা দুটো কারণে হতে পারে। এক হচ্ছে যে তার বলার কিছু নেই, অপরাধ প্রমাণ হয়ে যাবে, কিন্তু যতদিন না হচ্ছে তিনি গলাবাজি করে যাচ্ছেন, এইটা। দ্বিতীয় হতে পারে যে যারা তদন্ত করছেন তাদের সঙ্গে সেটিং হয়ে গেছে, সেটা টাকা পয়সা দিয়ে হোক বা সেখানকার লোকদের ধরে হোক, অতএব সে তদন্তকারী সংস্থার লোকেরা তার বিরুদ্ধে প্রমাণগুলো কোর্টে দাখিল করবে না। এর বাইরে কিছু হতে পারে না।
আরজিকর মামলায় এবার নজরে কলকাতা পুলিশের চার আধিকারিক এবং তাদের তদন্তে গাফিলতির বিষয় চার আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট এবং সেক্ষেত্রে লালবাজারকে নতুন করে এই চার আধিকারিক কিভাবে তদন্ত করেছেন বা আদৌ কেন করেননি এই বিষয় নিয়ে তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত।
এটা খুবই ভালো কথা যে হাইকোর্ট অর্ডার দিয়েছে। হাইকোর্ট যদি এটাও অর্ডার দিতেন যে মুখ্যমন্ত্রী কেন রাত 2টো পর্যন্ত পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছিলেন বেআইনিভাবে, বেআইনি বলছে এই জন্যে যে পুলিশ কমিশনার মুখ্যমন্ত্রী সরাসরি অধীনে কাজ করেন না। তো মুখ্যমন্ত্রীর কিছু বলার থাকলে তিনি হোম সেক্রেটারিকে বলতে পারেন, হোম সেক্রেটারি পুলিশ কমিশনারকে বলতে পারেন, পুলিশ কমিশনার কিছু বলার থাকলে তিনি হোম সেক্রেটারিকে বলতে পারেন, হোম সেক্রেটারি মুখ্যমন্ত্রীকে বলতে পারেন। তবুও মেনে নেওয়া গেল যে খুব জরুরি অবস্থায় একবার মুখ্যমন্ত্রী হোক বা পুলিশ কমিশনার একবার ফোন করেছেন, বোঝা যায়। কিন্তু রাত 2টো পর্যন্ত যখন বেআইনিভাবে কথা চালিয়ে যান তখন সেটা কিন্তু ন্যায় কাজের জন্য হতে পারে না, বেআইনি কাজের জন্য, অপরাধ ধামাচাপা দেওয়ার জন্যে। এটা অন্য কেউ বলেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, অতএব তার বিরুদ্ধে কেন তদন্ত হবে না?
একটা শেষ প্রশ্ন করব যে রানী বিড়লা গার্লস কলেজের যে পরিচালন সমিতি, তার মাথায় ছিলেন মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায় এবং তাকে নিয়োগ করার বিষয় নিয়ে যখন জলঘোলা হচ্ছে তখন কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসেবে কাজরির নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে উচ্চ আদালত এবং এই বিষয়টা নিয়ে ডিভিশন বেঞ্চে কাজরি এবং তার সঙ্গে বেশ কিছু এই পরিচালন সমিতির লোকজন তারা গিয়ে একটা মামলা করেন এবং সেই মামলা খারিজ করে দেওয়া হয়েছে শুক্রবার। কি বলবেন এ বিষয়ে?
আপনাদের হয়তো ব্যাপারটা খুব ভালো করে ফলো করেননি, প্রশ্নটা অন্য জায়গায় ছিল। দেখো, কলেজ কমিটিতে যখন একটা পরিচালন সমিতি হবে তো গভর্নমেন্ট কাউকে নমিনেট করলো, হায়ার এডুকেশন কাউন্সিল কাউকে নমিনেট করলো, ইউনিভার্সিটি কাউকে নমিনেট করলো। এখন তো আইন করে বলেও দেওয়া আছে যে তারপরে কাকে প্রেসিডেন্ট করা হবে, কিন্তু সেটা একসঙ্গে মিটিংয়ে বসে সে পরিচালন সমিতিটা গঠন করতে হয়। যতক্ষণ পর্যন্ত গঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি এই পরিচালন সমিতির প্রেসিডেন্ট নন, তিনি একজন মাত্র নমিনি আছেন। তো এই পরিচালন সমিতি গঠন না করেই তিনি সেখানকার সে পরিচালন সমিতির সভাপতি হিসাবে অর্ডার দিয়ে দেন, যেটা বাতিল হয়, ডিভিশন বেঞ্চে গিয়েও বাতিল হয়েছে, বাতিল হওয়ারই কথা।